আসসালামু আলাইকুম, TopJobsBD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য দারুণ সুখবর। The daily campus চোদ্দ জুন দুই হাজার পঁচিশ, তার মানে আজকে দুপুর দুইটা বাইশ মিনিট, এবং সেই বিজ্ঞপ্তিটি আপডেট করেছে তারা বিকাল পাঁচটা বত্রিশ মিনিটে। এই বিজ্ঞপ্তিতে তারা লিখেছে, এক লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হতে পারে সোমবার। আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি তাদের জন্য এটি কিন্তু দারুণ সুখবর। চলুন আমরা বিস্তারিত দেখি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখের বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী সোমবার ষোলো জুন প্রকাশ হতে পারে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হবে বাইশ জুন থেকে, মানে সোমবার বা ষোলো জুন শুধু বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং আমাদের আমরা আবেদন করতে পারবো বাইশ জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর একটি সূত্র ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে। তারা আরও লিখেছে, নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে আগামী সোমবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার মানে যদি টেকনিক্যাল কোনো সমস্যা না থাকে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটি আগামী সোমবার যাব। তারা আরও লিখেছে, আবেদনের সুযোগ পাচ্ছে না পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন না পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। সনদের মেয়াদ তিন বছরের বেশি হলে ওই নিবন্ধনধারীও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে NTRCA এর সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নীতিমালায় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। আমাদের এমপিও নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির খবর সঠিক সময়ে পেতে আমাদের website top jobs B D dot com visit করুন, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।